ওঙ্কার বাংলায় সঙ্গে রয়েছে আমি শিল্পা। চলে যাব একেবারে বই মেলার খবরের দিকে। গত 22শে জানুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। প্রতি বছরের মতো এবারেও বইমেলাতে রয়েছে নানান চমক। এবারের থিম কান্ট্রি আর্জেন্টিনা। বইপ্রেমীদের ভিড়ের সঙ্গে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলছে 49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এবারের অন্যতম আকর্ষণ রিত্রী। লেখক অনামিকা ঘোষের অন্যতম নিবেদন হল রিত্রী। রিত্রী নিয়ে ওঙ্কার বাংলার একান্ত সাক্ষাৎকারে অনামিকা ঘোষ।
বর্তমান সমাজের প্রেক্ষাপটে যে বিষয় এই মুহূর্তে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে চলার মূলধন বলা যেতে পারে, তা হলো নারীর শক্তি। নারী শক্তি বর্তমান যুগে যুগের চালিকা শক্তি, সমাজের চালিকা শক্তি। নারী শক্তিকে বাদ দিয়ে কোনো কিছুই হয়তো সম্ভব নয়। তো সেই সম্ভাবনা যাদের মধ্যে সুপ্ত অবস্থাতে থাকে, তাদেরকে এগিয়ে চলার দিশা দেখান যিনি, আলো দেখান যিনি, সেই আলোর পথের যাত্রী শ্রীমতী অনামিকা ঘোষ। 49তম বইমেলায়, কলকাতা বইমেলায় এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি সন্ধ্যা প্রকাশনে, যেখানে এই মুহূর্তে আমি পেয়ে গেছি এমন এক ব্যক্তিত্ব যার পরিচয় আমি খানিকটা দিলাম, বাকি পরিচয় তার কাছ থেকে আমরা শুনে নেব, আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে তার একটি বই আমার হাতে রয়েছে, যেটি তিনি লিখেছেন রিত্রী, এবং নামটা যতটা সুন্দর ততটাই কিন্তু এর ভিতরের গল্পগুলি। কারণ ওই যে যেমনটা বললাম যে নারীর শক্তি ব্যতি রেখে কোনো কিছুই সম্ভব নয়, সেই নারীর শক্তির অন্য কাহিনী কিন্তু এই বইতে আমরা পাবো। তবে কি কাহিনী পাবো তা শুনবো লেখিকার নিজের মুখ থেকে। আলাপ করিয়ে দেব। ওঙ্কার বাংলায় স্বাগত দিদি। আপনাকে প্রথমেই জিজ্ঞাসা করব, এখানে একটি নাম দেখতে পাচ্ছি, অনামিকা নামের পাশে নন্দিনী, এর রহস্য আগে জানবো।
আসলে অনামিকা নামটার মধ্যে একটা নাম আসে, নামহীন। আমি খুব সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের মেয়ে হয়ে এই নামহীন হয়ে যখন পথে চলা শুরু হয়েছিল তখন মনে হয়েছিল যে আর একটু কিছু করে দেখাই। তা রক্তকরবী নন্দিনী আমার জীবনের একটা বদল করে নিয়ে এসেছে। নন্দিনী যখন সমস্ত অন্ধকার ভেঙে রাজাকে বের করছে, রঞ্জনকে খোঁজার চেষ্টা করছে, বিশু পাগলকে সামলাচ্ছে, সেরকম আমিও এই নন্দিনী হিসেবে বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন মানুষ, যেখানে কোনো স্তর নেই, কেউ বিখ্যাত হতে পারেন, কেউ ক্ষুদ্র হতে পারেন, কিন্তু আমার কাছে সবাই মানুষ। সেই মনের সন্ধানে আমি বেরিয়েছি এবং রিত্রী হচ্ছে বিশাল পৃথিবী। ঋত্রীর অর্থ হলো বিশাল পৃথিবী, যেখানে আমার কাছে সবাই এসেছে, তাকে নিয়েই সত্যি ঘটনাটাকে সামনে রেখেই একটা লেখার চেষ্টা করেছি। তাই জন্যই এটা নন্দিনী। এবং নন্দিনী এইভাবেই বোধহয় শুধু বইয়ের লেখায় নয়, সারা দিন ধরে সমাজের মধ্যে দাঁড়িয়ে নীরবে কাজ করে যাবে, সেটার অঙ্গীকারই আমি আমার পদক্ষেপ শুরু করেছি।
দিদি, আরও একটি বিষয় যেটা জানতে চাইবো, এখানে যে আমরা ছবি দেখছি তাতে তিনটি নারীকে দেখছি, তিনটি নারী এক এক ব্যক্তিত্বের অধিকারিণী তারা। তেমনই কি আমরা এরকম কোনো মানুষকে দেখতে মানে এমন কি স্টোরিটা জানতে পারবো যে তিনটি নারীর তিন রকম মানসিকতা বা মনোবিজ্ঞান কেন্দ্রিক যে ধ্যান ধারণা, সেই বিষয়ে কি আমরা জানতে পারবো?
ঠিক মনোবৈজ্ঞানিক বলবো না, তিনটে নারী, অঙ্গনা, অনুরাধা, মৌসুমী, নাম তো দিতেই হয়, কারণ নাম না দিলে তো চরিত্র হয় না। কিন্তু তিনটে নারীর মধ্যে দিয়ে আমরা বোধহয় কিছু না কিছুভাবে নিজেকে খুঁজে পাচ্ছি, এবং সেই তাদের সাথে প্যারালালি আরও মেয়েরা যাচ্ছে, আরও চরিত্রগুলো সংযোজিত হয়েছে। অর্থাৎ গ্রন্থনার মধ্যে এটাই এসছে যে আমরা বোধহয় হাত ধরে বেঁধে বেঁধে রয়েছি, মানে মনের দিক থেকে জীবনের পথে আমাদের বোধহয় সেই একটাই ভাবনা, আমরা শুরু করলাম, আমাদের চলতে হবে, আমাদের লড়াই করতে হবে, আর আমাদের জিততে হবে ভালো মন্দ দিয়ে। এটাই হচ্ছে মূল বক্তব্য।
দর্শকদের কাছে আসবো এবং আরও একটি বিষয় বলবো যে আমরা যে অনামিকা বা নন্দিনী রচিত ঋত্রীকে দেখছি আজকে আমার হাতে এই মুহূর্তে রয়েছে, যে বইটি পাঠকদের অবশ্যই পড়তে হবে, বিশেষ করে নারীদের নিজেদের মধ্যে যে সুপ্ত রয়েছে শক্তি, সে শক্তিকে চিনতে হবে, সে শক্তিকে বাইরে বের করে আনতে হবে এবং সমাজের অনেক দিশা, অনেক দিক পাল্টে দিতে হবে। এবং আরও একটি বিষয় বলবো যে নন্দিনী এবং অনামিকার কথা আমরা বলছিলাম, দিদি কিন্তু শুধুমাত্র একজন সুদক্ষ লেখিকা নন, তিনি কিন্তু সমাজের দিশারিও বটে। তিনি 7 থেকে 17 যে শেল্টার হোম, সেখানকার যে মেয়েরা থাকে তাদের পাশে থাকেন, তাদের জন্য কাজ করেন। এবং এই যে একটা বুঝতেই পারছেন যে কত প্রয়াস, কত প্রচেষ্টা, যে যাদের কথা হয়তো কেউ ভাবে না বা সেভাবে ভাবে না, তাদের জন্য দিদি কিন্তু ভাবেন এবং তাদের জন্য কাজ করেন। শুধু তাই নয়, দিদির আরও বেশ কিছু কর্মকাণ্ড কিন্তু রয়েছে, যারা মেয়েরা রয়েছেন, যারা অসহায় মানুষ রয়েছেন, তাদের পাশে তিনি দাঁড়ান। আর দিদি, এই যে 7 থেকে 17 মেয়েদের যখন পাশে দাঁড়ান, তাদের জন্য কাজ করেন, তাদেরকে ইন্সপায়ার করেন, তো কোথাও গিয়ে তাদের মধ্যে যে এক একটা পৃথিবী থাকে, সেই পৃথিবী কি এই ঋত্রীর মতো বিশাল আকারে বের করে নিয়ে আসার প্রয়াস থাকে?
সেটা একদম অন্য দুনিয়া, কারণ আমি এখানে যেরকম সবাই দেখছেন, যখন আমি সেই কাঁটা তার পেরিয়ে ঢুকি তখন কিন্তু আমি ভুলে যাই যে আমি কোথাকার মানুষ। এটা অবশ্য আমায় শিখিয়েছেন স্বামী বিবেকানন্দের বাড়িতে। এই কর্মকাণ্ড শুরু হয়েছে অনেক আগে থেকে। পথশিশুদের নিয়ে কাজ করেছি, নিমতলা শ্মশানঘাটে কাজ করেছি। তো সেখান থেকে যখন দেখেছি যে পেছনে তাকালে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো হ্যাঁ, আমি যখন সেখানে ঢুকি তখন আমার বাইরের দুনিয়ায় কেউ নেই, আমার সংসার নেই, আমার কিছু নেই, তখন তারাই আমার বিশাল পৃথিবী। তাদের ছোট্ট ছোট্ট যে মনের অঙ্কুরগুলো সেগুলোকে বিকশিত করা এবং তারা যেখান থেকে যে অপরাধী করে আসুক বা যে কারণেই তারা এখানে আসুক, তাদের সব কিছুকে সরিয়ে দিয়ে নতুন স্বপ্ন দেখাতে হয়। এবং এই নতুন স্বপ্ন শুধু তাদের জন্য নয়, আমাদের সমাজের আনাচে কানাচে অনেক শিক্ষিত মানুষও রয়েছেন যারা হয়তো খুব দেখলে মনে হয় খুব ভালো, কিন্তু তারাও ভীষণ একা এবং তাদের ভেতরে অনেক কিছু আছে। সেই খুঁজে বের করি এবং তাদেরকে বাঁচতে হবে, আছি এইটুকু শব্দের মধ্যে, সেটাই রিত্রী। এখানে সবাই আছে, এখানে শুধু ওই রকম স্পেসিফিক কিছুভাবে লেখা নেই।
অর্থাৎ মেয়েদের যে মনের বিভিন্ন দিক, অলিন্দ অলিগলি, হৃদয়ের যে অলিগলি, মস্তিষ্কের যে অলিগলি, সুপ্ত বাসনা, সুপ্ত ইচ্ছা, সুপ্ত সম্ভাবনা, সে সমস্ত সম্ভাবনাকেই কিন্তু দিদি এই বইতে তুলে ধরেছেন এবং এই বই পাঠকের ভীষণ ভালো লাগবে এই আশা রাখি। এবং চলে আসতে হবে সন্ধ্যা প্রকাশনের স্টলে এবং নন্দিনী অনামিকা রচিত রিত্রী।
আর একটা কথা আমি থামিয়ে বলছি যে এই ঋত্রীর আর একটা জিনিস কিন্তু সবসময় দেখতে হবে, যে পেছনের পিঠে এই মানুষটার কথা, যিনি বিশিষ্ট সাংবাদিক এবং চিত্র পরিচালক অভিনেতা, ইনি আমার অবশ্যই বন্ধু, কিন্তু এনার প্রয়াস না থাকলে বোধহয় এই রিত্রী কখনোই প্রকাশিত হতো না।
একদম
তাই ওনার অনুপ্রেরণা আমার জীবনের খুবই একটা বিশেষ কারণ। এবং এর সাথে আমার ঠাকুমা, যার বয়স 98 বছর বয়স, যিনি আকাশবাণীর মহিলা মঙ্গল মহলের একজন শিল্পী ছিলেন, শ্রীমতী সাধনা বন্দ্যোপাধ্যায়, তার প্রয়াসেই কিন্তু এই ঋত্রীর এই মুদ্রণ, এই প্রকাশ।
একেবারে আমরা তাহলে শুনলাম রিত্রী যেমন বৃহৎ পৃথিবী, সেখানে বৃহতের কথা বলছে এবং সেখানে বহু মানুষের অবদান কিন্তু তিনি উল্লেখ করলেন এবং আমরা সত্যি আপ্লুত এরকম একটি বই আপনাদের দর্শকদের সামনে তুলে ধরতে পেরে। পাঠকদের আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলে আসতে হবে সন্ধ্যা প্রকাশনের বুক স্টলে আর সংগ্রহ করে নিতে হবে রিত্রী, যা অন্যরকম দিশা দেখাবে। ক্যামেরায় সন্তোষ রায়ের সাথে অপরূপা কাঞ্জিলালের রিপোর্ট, Onkar Bangla.